হ্যালো এভরিওয়ান, সবাইকে নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। তো পয়লাবৈশাখ তো চলে গিয়েছে, অনেক দিন হয়েছে আমার ভিডিও করা হয় না, একটু ব্যস্ততার কারণে, আর শরীরটা একটু খারাপ ছিল, সো ভিডিও করা হয় না। তার মধ্যে খুব কমজনই, যাই হোক, তবু কমেন্ট করে জানিয়েছে যে আমার ব্লগ অনেক দিন করি না কেন। তো আমি ভাবলাম সত্যি অনেক দিন করা হয় না, পয়লা বৈশাখও চলে গিয়েছে। পয়লা বৈশাখের ড্রেসগুলোও আগে আমি ড্রেস কিনলে তোমাদের সাথে শেয়ার করতাম, দেখানো হয়নি। তো কী কী পেয়েছি, কী কী করেছি সেগুলো আমি তোমাদের সাথে দেখাচ্ছি। তো প্রথমে আমি পয়লা বৈশাখের দিনে সবথেকে স্পেশাল যে গিফট বলবো না, যেটা আমি পেয়েছি, যেটা আমি নিতে গিয়েছিলাম, সেটা হচ্ছে আমি মায়াপুর ইস্কনে গিয়েছিলাম, সবাই দেখেছো পয়লা বৈশাখের দিন। তো আমি যেই জিনিসটা নিতে গিয়েছিলাম সেটা হচ্ছে গীতা। আমি কখনোই গীতা পড়িনি এর আগে, তো আমি ভাবলাম যে পয়লা বৈশাখের দিন এত সুন্দর একটা দিন, এই দিন থেকেই শুরু করব। তো আমি গীতা কিনতে গিয়েছি, মানে গীতা আনতে গিয়েছিলাম মায়াপুর ইস্কনে। এখানেও হয়তো পাওয়া যায় অনেক জায়গায়, তো আমি ঠিক করেছি ওখানে যাই, আমি মাঝে মাঝে ওখান থেকেই নেব। তো গীতাটা আমি নিয়ে এসেছি পড়ার জন্য। মানে এইটা আমার পয়লা বৈশাখের মানে শ্রেষ্ঠ গিফট। তো বাকি যেই গিফটগুলো পেয়েছি, যেই ড্রেসগুলো পেয়েছি সেগুলো দেখাই। অনেক ড্রেস পেয়েছি আমি, কিন্তু এইবার আমার সেরকম কোথাও যাওয়াও হয়নি, কিছু নেওয়াও হয়নি। মানে প্রচুর ড্রেস পেয়েছি এইবার আমি পয়লা বৈশাখে। ফার্স্টে দেখাই হচ্ছে, মানে যত ড্রেসই নিই বাড়িতে তো হয়, বাড়ির ড্রেসই পরতে হয়, আমি নাইটি পরি যেহেতু। তো এই নাইটিটা দেখিয়ে দিই, এটা আমি কাল পরেও ছিলাম বাড়িতে। এটা দিয়েছে আমার বাবা, আমাদের কাপড়ের দোকান, তো বাবা দোকান থেকেই দিয়েছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে, প্রত্যেকটা গিফট কেমন হয়েছে, কোন গিফটটা ভালো লেগেছে জানিও। এটা আমার বাবা দিয়েছে, আর ওটা তো বাড়ি পরার জন্য দিয়েছে, আর তার সাথে দিয়েছে হচ্ছে এই যে এই চুড়িদারটা। তো এটা 3 পিস সেট, প্যান্টটা অন্য জায়গায় আছে। এটা হচ্ছে দোপাট্টা, এটা আমি পরে ফটো আপলোড করেছি, সো ওখান থেকেই দেখা যাবে। এই যে একদম হালকা, আর এই যে এই হচ্ছে চুড়িদারটা। হাতে কাজ আছে। আসলে চুড়িদারের প্যান্টটা আমার সেট করা হয়েছিল না, এটা ছিল হচ্ছে এই কালারেরই ছিল, আমি একটু রেড প্যান্ট দিয়ে পরেছিলাম।
পুরোনো ড্রেসগুলো। এটা তো দোপাট্টাটা, এই সেটটা আমি বাড়িতেই রেখে এসেছি। আমি বাড়িতে ছিলাম, আমি দেখছি রেখে চলে এসেছি। খালি দোপাট্টাটা দেখে কী করবো। এটা একটা ব্ল্যাক সালোয়ার সেট ছিল। এই টপটা আমি অনেকদিন আগে নিয়েছি, পরা হয়নি তাই আবার দেখালাম। এই যে এই একটা থ্রি পিস সেট, এর প্যান্টটা একদমই প্লেন ব্লু কালারের, আর এইটা হচ্ছে ওর দোপাট্টাটা। এই যে এটা আমার নিজের কালেকশনের কুর্তি, মানে এটা আমি নিজেও সেল করি আর এটা আমি নিজের জন্য নিয়েছি। এই কালারটা আমি অনেকগুলো সেল করেছি আর এটা নিজের জন্য রেখেছি। এই যে একটা শাড়ি নিয়েছি, একদম বডি প্লেন শাড়ি। আর এটা রেড কালার না, এটা খয়েরি কালার। আমি যখন নিয়েছিলাম রেড কালার ভেবে নিয়েছিলাম এটা, পরে দেখছি এটা পিওর রেড নয়। এইটা পয়লা বৈশাখের দিনই এসেছে, জানিও না কেমন এসেছে। দেখতে তো ভীষণ সুন্দর। এটা টু পিস সেট। আর এই যে এটাও আমি পয়লা বৈশাখের আগে নিয়েছি, অনেকদিন আগেই, পরা হয়নি। পয়লা বৈশাখে পরবো না, মানে এগুলো আমি একটা জায়গায় ঘুরতে যাওয়ার কথা ছিল, তো সেই কারণে নিয়েছিলাম, তো যাওয়া হয়নি যখন। আর এটা আমি না দুটো কালার নিয়েছি, একটা এই কালার, আর একটা স্কাই কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। তো তোমরা যদি কেউ, আমি এটা অনলাইন থেকে নিয়েছি ফ্লিপকার্ট থেকে, তোমরা যদি কেউ এটা ফ্লিপকার্টে দেখো তো ব্ল্যাক কালারটা প্লিজ নেবে না, কারণ ব্ল্যাক কালারটা না আমি যে কোনো ড্রেস ধুয়ে পরি, তো ধোয়ার সময় দেখেছি পুরো কালার উঠে গিয়েছে, মানে ব্ল্যাকটা উঠে ব্ল্যাক আর নেই, অনেকটা ফেড হয়ে গিয়েছে। সো এটা যদি তোমরা কেউ ফ্লিপকার্টে দেখো ব্ল্যাকটা নেবে না, অন্য কালার নিও। তো কোন ড্রেসটা তোমাদের সব থেকে ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এর মধ্যে বেশিরভাগ ড্রেসই আমার গিফট পাওয়া, মানে আমি নিজে কিছু সেইভাবে কিনিনি, মানে কেউ কেউ দিয়েছে আমি তারপরে কিনে নিয়েছি। তো কোন ড্রেসটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।